সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ঝিনাইদহ সীমান্তে ভারতীয় যুবককে আটক করল বিজিবি। জাতীয় সরকার ছাড়া এ সরকার ৬ মাসও টিকবে না, মন্তব্য নুরুল হক নূরের। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক দল হলে সরকারের গ্রহণযোগ্যতা কমে যাবে, মন্তব্য রিজভীর। নির্বাচনের সুস্পষ্ট ঘোষণা হলে মানুষের মধ্যে আস্থা তৈরি হবে, মন্তব্য জামায়াতের আমিরের। প্রধান উপদেষ্টার বক্তব্যে সন্তুষ্ট হতে পারেনি বিএনপি, নির্বাচন প্রসঙ্গে মির্জা ফখরুল। বিডিআর হত্যায় হাসিনার বিষয়ে খোঁজ নেবে যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ঝিনাইদহ সীমান্তে ভারতীয় যুবককে আটক করল বিজিবি। ঝিনাইদহের মহেশপুর সীমান্ত থেকে ভারতীয় এক যুবককে আটক করেছে বর্ডার গার্ড Bangladesh. আজ শুক্রবার সকাল 7:30টার দিকে মহেশপুরের ভারতীয় সীমান্তবর্তী চাপাতলা গ্রাম থেকে তাকে আটক করা হয়। আটক সুপ্রদীপ হালদার ভারতের পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বাগদা গ্রামের বাসিন্দা। তাকে আটকের বিষয়টি নিশ্চিত করেছে 58 বিজিবির অধিনায়ক কর্নেল শাহ মোহাম্মদ আজিজুর শহীদ। তিনি জানান, কিছু ভারতীয় নাগরিকের বাংলাদেশে অনুপ্রবেশের খবর পায় বিজিবি। তারা আবার ভারতে প্রবেশ করতে যাচ্ছিল। সে সময় আমাদের একটি দল সেখানে অভিযান চালায়। তখন ভারতীয় ওই যুবককে আটক করা হয়। আটক যুবকের বিরুদ্ধে মহেশপুর থানায় সংশ্লিষ্ট আইনে মামলা দায়েরের পর হস্তান্তর করা হয়েছে বলেও জানান বিজিবির এই কর্মকর্তা। জাতীয় সরকার ছাড়া এ সরকার ৬ মাসও টিকবে না, মন্তব্য নুরুল হক নূরের। জাতীয় সরকার ছাড়া এ সরকার ৬ মাসও টিকবে না বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেছেন, তারা পরিচিত সার্কেল, বন্ধুবান্ধব, সহকর্মীদের নিয়ে উপদেষ্টা পরিষদ গঠন করেছে, যা গণ অভ্যুত্থানের অংশীজনদের হতাশ করেছে। ৪ মাসেও দেশে স্থিতিশীলতা আসেনি। শুক্রবার বিকেলে হাতির ঝিলে এক সভায় নুরুল হক এসব কথা বলেন। ঢাকা মহানগর উত্তর গণ অধিকার পরিষদের গুলশান জোনের উদ্যোগে জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণ এবং আহত ব্যক্তিদের সুস্থতা কামনায় এই দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আওয়ামী লীগকে পুনর্বাসনের ষড়যন্ত্র করা হচ্ছে বলে অভিযোগ করেন নুরুল হক নূর। তিনি বলেন, নির্বাচন নিয়ে সরকার রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন শুরু হয়ে গেছে। নুরুল হক বলেন, সেদিন তিনি মন্ত্রণালয়ে গিয়েছিলেন, সেখানে জুলাই বিপ্লবে হাত পা হারানো কয়েকজনের সঙ্গে দেখা হয়েছে। তাদের অফিসেও অনেকে আসে, তাদের জিজ্ঞেস করা হলে কেউ চিকিৎসা ও সহযোগিতা নিয়ে সন্তোষ প্রকাশ করে না। নুরুল হক অভিযোগ করেন, যাদের রক্ত, হাত পা ও চোখ হারানো সহ ত্যাগের কারণে আজকের এই পরিবর্তন। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে সেই বিপ্লবীদের খোঁজ খবর নেওয়া হচ্ছে না, সহযোগিতা করা হচ্ছে না, এটা দুর্ভাগ্য ও দুঃখজনক। তিনি বলেন, বারবার আহত ও নিহত ব্যক্তিদের সহযোগিতা ও ক্ষতিপূরণের কথা বলা হলেও সরকারের কানে পানি যাচ্ছে না। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক দল হলে সরকারের গ্রহণযোগ্যতা কমে যাবে, দাবি রিজভীর। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক দল গঠিত হলে সরকারের গ্রহণযোগ্যতা কমে যাবে বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এছাড়া তিনি বলেন, স্বৈরাচারের অধীন নির্বাচিত স্থানীয় সরকারের প্রতিনিধি এবং সব অপরাধী একত্র হয়ে কোনো রাজনৈতিক দলে যোগ দিলে বা কোনো দলকে সংগঠিত করলে তা অপরাধীদের দল হবে। ৫ই আগস্টের গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন রাজনৈতিক দল গঠনের তৎপরতার প্রতি ইঙ্গিত করে এই বক্তব্য দেন রুহুল কবির রিজভী। শুক্রবার বিকেলে রাজধানীর মোহাম্মদপুরের কাটাসুরে আমরা বিএনপি পরিবার আয়োজিত এক অনুষ্ঠানে বক্তব্য দেন তিনি। রিজভী বলেন, রাজনৈতিক দল করার অধিকার সবার আছে, তবে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় দল হলে সরকারের গ্রহণযোগ্যতা কমে যাবে। গণতান্ত্রিক আন্দোলনের অংশীজনদের গণতন্ত্রের মূল্যবোধকে শ্রদ্ধা করতে হবে। তিনি আরও বলেন, স্বৈরাচারের প্রভাবে নির্বাচিত স্থানীয় প্রতিনিধি ও সব অপরাধী একত্র হয়ে কোনো রাজনৈতিক দলে যোগ দিলে, কোনো দলকে সংগঠিত করলে তা অপরাধীদের দল হবে। বাংলাদেশের জনগণ যথেষ্ট সচেতন, তারা কিন্তু উটপাখির মতো বালুর নিচে মাথা গুঁজে নেই। নির্বাচনের সুস্পষ্ট ঘোষণা হলে মানুষের মধ্যে আস্থা তৈরি হবে, মন্তব্য জামায়াত আমিরের। জাতীয় সংসদ নির্বাচনের সুস্পষ্ট ঘোষণা দেওয়ার আহ্বান জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন, সরকার নির্বাচনের ইঙ্গিত দিয়েছে, সুস্পষ্ট কথা এখনো বলেনি। সরকারকে দ্রুত এগিয়ে নিন, ক্রমান্বয়ে সুস্পষ্ট ঘোষণাটাও দিয়ে দিন। ঘোষণাটা হলে মানুষের মধ্যে একটি আস্থা তৈরি হবে। এ সরকারের কেউ যদি রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হতে চান, তাহলে তাদের এ সরকার থেকে চলে যাওয়ার জন্য তিনি আহ্বান জানান। প্রধান উপদেষ্টার বক্তব্যে সন্তুষ্ট হতে পারেনি বিএনপি। আগামী জাতীয় নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যে সন্তুষ্ট হতে পারেনি বিএনপি। গত বুধবার রাতে অনুষ্ঠিত দলের নীতি নির্ধারণী পর্ষদ স্থায়ী কমিটির সভায় এ বিষয়ে নেতারা হতাশা প্রকাশ করেছেন। তারা মনে করেন, রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে এত তাগিদের পর প্রধান উপদেষ্টা শেষ পর্যন্ত নির্বাচন নিয়ে কথা বলেছেন, কিন্তু এ বিষয়ে তিনি রহস্য রেখে দিয়েছেন, যা বিএনপি সহ রাজনৈতিক দলগুলোর মধ্যে নানা সংশয় সন্দেহের উদ্রেক করছে। এ বিষয়ে বৃহস্পতিবার সকালে গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলন করে এ প্রতিক্রিয়া জানিয়েছে বিএনপি। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা যে সময়ের কথা বলেছেন তা বিএনপির কাছে যৌক্তিক মনে হয়নি। তিনি বলেন, আমরা আশা করেছিলাম প্রধান উপদেষ্টা সুনির্দিষ্ট একটা সময়ের মধ্যে রোডম্যাপ দেবেন, সেটা তিনি দেননি। এটা আমাদের কিছুটা হতাশ করেছে এবং একই সঙ্গে জাতিকেও কিছুটা হতাশ করেছে।
বিডিআর হত্যায় হাসিনার বিষয়ে খোঁজ নেবে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপপ্রধান মুখপাত্র বেদান্ত প্যাটেল বলেছেন, বিডিআর হত্যাকাণ্ডে শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগের বিষয়ে খোঁজ নেবে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় বৃহস্পতিবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। ঢাকার পিলখানায় বিডিআর হত্যাকাণ্ডের সংশ্লিষ্টতায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৫৮ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ করেছেন নিহত সেনা কর্মকর্তাদের পরিবারের সদস্যরা। শেখ হাসিনার বিরুদ্ধে বিডিআর হত্যাকাণ্ডের মামলা নিয়ে আপনার মন্তব্য কি? সাংবাদিকদের এ প্রশ্নে বেদান্ত প্যাটেল বলেন, সর্বশেষ বিষয়টি সম্পর্কে অবগত নই, তবে বিষয়টি সম্পর্কে আমার দল খোঁজখবর নেবে। আমরা আপনার জন্য কিছু করতে পারলে আনন্দিত হব। এর আগে স্থানীয় সময় বুধবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে গুম সহ নানা অপরাধে জড়িত থাকায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আরোপের প্রশ্ন ওঠে। একজন সাংবাদিক বলেন, বাংলাদেশের তদন্ত কমিশনের প্রতিবেদন উদ্ধৃত করে গুম নিয়ে রিপোর্ট প্রকাশ করেছে নিউ ইয়র্ক টাইমস। তদন্ত কমিশন গুমের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জড়িত থাকার প্রমাণ পেয়েছে। বাংলাদেশে গুমে জড়িতদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র এর আগে নিষেধাজ্ঞা আরোপ করেছে, এ বিষয় নিয়ে আপনার মন্তব্য কি? জবাবে প্যাটেল বলেন, গত ২ দশকে শত শত বাংলাদেশিকে জোরপূর্বক গুম করা হয়েছে এমন প্রতিবেদনে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। গুম একটি গুরুতর মানবাধিকার লঙ্ঘন যা ভুক্তভোগীদের অনির্দিষ্ট সময়ের জন্য আটক বা নিখোঁজ হওয়ার মতো ট্রমা বা মানসিক যন্ত্রণা দেয়। এটি তাদের পরিবারের উপর অনিশ্চয়তা ট্রমা সৃষ্টি করে। আমরা এই অপরাধের তদন্তে অন্তর্বর্তী সরকারের প্রচেষ্টাকে স্বাগত জানাই এবং ভুক্তভোগী ও তাদের পরিবারের সদস্যদের জন্য ন্যায় বিচার নিশ্চিতে ন্যায্য ও স্বচ্ছ প্রক্রিয়াকে উৎসাহিত করছি।